Guys, welcome back to another video. So আমি আবার চলে এসেছি একটা নিউ ব্লগের সাথে। তো আমি এখন যাব জল ঢালতে চন্দনেশ্বর।
চন্দনেশ্বর।
তো আমি এখান থেকে যাব সোনাঘুনিয়া, সেখান থেকে জল নিয়ে সে চন্দনেশ্বর যাব হেঁটে হেঁটে, তারপরে আমি সেখান থেকে দীঘা যাব ঘুরতে। তো আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো। সো এইটা আমার ফার্স্ট জল ঢালতে যাওয়া, সো আমি খুব এক্সাইটেড কেমন হবে পুরো। তো তোমরা প্লিজ কমেন্ট করে বলো আমার সব কিছু কেমন লাগছে।
বল বম
বল
ভোলে বাম
আরে বম ভোলা বাবা বাবা ভোলা বাবা বাবা শঙ্কর হর মহাদেব শম্ভু শম্ভুয়া।
পার করেগা করেগা পার করেগা। তো এবারে আমরা ঢুকে গেছি চন্দনেশ্বর মন্দিরে। তো এর ভিউটা দেখো, বাইরের গেটের ভিউটা। আর আমি আর আমার বাবা দাঁড়িয়ে আছি। তো এই আমরা ভিতরে ঢুকে গেলাম। বেরিয়েছে।
তো তোমরা ভিতরেরও ভিউজটা দেখো। আর এখানে আমি চলে গেলাম স্নান করতে। আর এখানে অনেকই ষাঁড় বসে আছে, কারণ কি আমার একদিক থেকে লাগলো যে শিবের যে হচ্ছে শিবের চেলা হলো নন্দী। সো এখানে আমরা চলে এসেছি স্নান করতে। তো তোমরা দেখতেই পাচ্ছ বাবা ভাতটা রেখে দিল। জল দেখে আমার খুব খুশি লাগছিল, কিন্তু বাবা বলছিল যে একটু ছিটিয়ে দেবো, তুই চলে আয় বাইরে। তাই জন্য আর কি ভালো লাগছিল না। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি স্নান, আমার স্নান কমপ্লিট। এখানে আমি বেরিয়ে যাচ্ছি, মন্দিরের দিকে যাচ্ছি জল ঢালতে। ভাঁড়গুলো খুলে নিচ্ছি, দেখো ভাঁড়গুলো হাতে নিয়ে যাবো আমরা। এইখানে আমি মন্দিরের ভিতরে হেঁটে যাচ্ছি। তো সাইডের ভিউজটা দেখো কেমন দারুণ। আর আমি এখানে বাবার সাথে চলে যাচ্ছি। ভিতরে অনেক ভক্তরা রয়েছে। সো এখানে আমি চলে যাচ্ছি ভিতরে। তো তোমরা শুধু ভিউজটা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ ভিতরে কত ষাঁড় বসে আছে। আর এই দেখো, তো আমি এখানে ঢুকে যাচ্ছি জল ঢালতে। ভিড় আছে অনেক।
বাবু, তো বল, তোর ইচ্ছা বলে দে।
তোর এটা
বাবু,
মনে মনে ইচ্ছা।
তোর এটা।